বিষয়টা দারুণ না? মনে হচ্ছে যেন সবগুলো একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছে। এই কাজটি করার জন্য আমরা Adobe Illustrator থেকে প্রথমে কয়েকটি এলিপস শেপ নেব। এর ফিল কালারটা থাকবে, স্ট্রোকটা অফ করে দিচ্ছি, অনলি ফিল কালারটা অন থাকবে। আমরা চাইলে ফিল কালারটা যে কোনো কালার নিতে পারি, আপাতত এটাই থাকুক। এগুলোকে আমরা জাস্ট duplicate করে নিচ্ছি। ওকে, সবগুলোকে সিলেক্ট করার পর আমরা এগুলোকে কম্পাউন্ড পাথ তৈরি করব, কম্পাউন্ড পাথ। তারপর এখান থেকে ইফেক্ট পাথ, অফসেট পাথ, এখানে ডিফল্ট 10 রয়েছে, আমরা ভ্যালুটা বাড়িয়ে 110 করে দিই, 110। এখান থেকে জয়েন দিয়ে দেবো রাউন্ড, তারপর এখান থেকে ওকে। তারপরে যেটা করব, পুনরায় ইফেক্ট থেকে সেম ইফেক্ট অফসেট পাথ, তখন দিয়েছিলাম 110, এবারও দিব 110, কিন্তু 110 হবে মাইনাস 110, জয়েন, এখান থেকে রাউন্ড, দেন ওকে। ব্যাস হয়ে গেল আমাদের কাজ। এখন এগুলো প্রত্যেকটাই ঠিক ম্যাগনেটিক ফিল্ডের মতো কাজ করবে। একটা ধরে দেখাচ্ছি, বিষয়টা দারুণ না? মনে হচ্ছে যেন সবগুলো একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করেছে। এবং যখন এলিপসগুলোকে একটা আরেকটার পাশাপাশি নিয়ে আসতেছি, এটা অটোমেটিকলি চুম্বকের মতো আকর্ষণ করতেছে, তাই না? আমরা চাইলে এগুলোর কালার পরিবর্তন করতে পারবো যে কোনো সময়। এখান থেকে কালার পরিবর্তন করে দিলাম। এটাকে আমরা রোটেট করে নিই একটু এভাবে, যে কোনো জায়গায় এটা জয়েন্ট করিয়ে দেওয়া যাবে। দেখেন একদম কর্নারে, একদম লাস্ট পয়েন্টে দিলাম জয়েন্ট, তাই না? আবার এইটাকে ধরে আমি এই পাশে বাড়িয়ে দেব। এটা একটু টেকনিক্যালি সিলেক্ট করতে হবে, তা না হলে ধরতে চায় না। একটু ধরে ক্লিক করে ধরে ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এই মুভমেন্টটা করতে হবে। এটাকেও যদি সরিয়ে নেই, এই যে হয়ে গেল। এগুলো ইচ্ছা মতো পজিশন পরিবর্তন করা যাবে। তো যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।